নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই প্রথমেই গুড ইভিনিং, কেননা আজকের দিনটা এখান থেকেই শুরু করছি। এখন বেজে গেছে মোটামুটি কটা বাজে, 6টা বাজতে 5 মিনিট বাকি। তো আর সবাইকে জানাই আমার Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো দেখুন পুরো একদম রেডি হয়ে গেছি। তো আজকের গয়নাটাও একটু অন্যরকম পরেছি, কারণ আমার এই স্বর্ণচুরি শাড়িটার ভেতরে যে কাজগুলো আছে দেখুন ওগুলো সিলভার, তো ওর জন্যই এরকম গয়না পরেছি। তো এরকম লুকে কেমন লাগছে সেটা কমেন্টে জানাবেন। আর দিয়া উপরে রেডি হচ্ছে, আর কর্তা সবাই রেডি হয়ে গেছে। তো বাবান আছে অফিসে। বাবান যদি অফিস থেকে বাড়িতে আসে তাহলে ঘন্টা দুয়েক লাগবে, আবার যেতে 2-2.5 ঘন্টা লেগে যাবে, অনেক লেট হয়ে যাবে। তো আমরা বাবানকে অফিসের সামনে থেকেই তুলবো, তো ওখান থেকে নিয়ে আমরা চলে যাবো, ওখান থেকে কাছাকাছি হয়ে যাবে, অল্প টাইমটাও বেঁচে যাবে। তো সারাদিন তো আজকে ভিডিও কিছু করিনি যে শেয়ার করব, সেটা আবার নর্মাল দিনে কালকের থেকে আবার যেরকম করার করব। তো আপনারা আজকে বিয়ে তো জানেন, আমাদের পরশুদিন যে বিয়ে বাড়ি ছিল, এটা আমার কর্তার এক বন্ধুর ছেলে, সেই হিসাবে দাদার ছেলে বলছিলাম। তো সেই বন্ধুর ছেলের বিয়েতে আমার বরই মনে হচ্ছে বরকর্তা, সমস্ত ইয়েই ওই আর কি দাদার সঙ্গে থেকে থেকে করেছে আর কি। তো দেখুন, আপন না হলেও অনেক সময় পরও আপন হয়ে যায়, তো সেরকমই খুব ভালো সম্পর্ক আমার কর্তার সঙ্গে। তো থাকুন, সারাদিন তো ছিলেন না, মানে সারাদিন তো আজকে আর ভিডিও করিনি। তো সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো দিয়াও ওপর থেকে নামছে, তো আমরা এখন বেরিয়ে পড়বো। ড্রাইভার এলে ড্রাইভারকে নিয়েই আজকে যাব। এখান থেকে আমরা তিনজন যাব, আর বাবানকে অফিস থেকে তুলবো। তো সাথে থাকুন, আশা করি ভালো লাগবে, আর যতটা পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখুন, এই যে আমার রানিও নেমে সেজে গুজে চলে আসছে। আজকের ওর লুকও অন্যরকম। আজকে যেমনি আমিও সিলভারের গয়না পরেছি, ওরও অন্য রকম লুক। এটাও বলবেন কেমন লাগছে ওকে আজকে এরকম লুকে। দাঁড়ান একটু ভালো করে দেখাই। এই যে দেখুন, এই যে দেখুন, দাঁড়ান এবার একটু লম্বা করে দেখাই, তাহলে পুরোটা দেখতে পাবেন। দেখুন ড্রেসটা খুবই সুন্দর। আর ড্রেসটা এমনি এই পার্টি ফার্টি, এই বিয়েবাড়ি এরকম অনুষ্ঠান ছাড়া এইসব ড্রেস এমনি আর পরে আর বেরোনো হয় না। এটা দেখুন পুরোটাই এই যে কাশ্মীরি এই যে কাজ করা আছে পুরো, এটা প্রিন্ট নয়, পুরোটাই একদম ঠাসা কাজ। তো এটা হচ্ছে আজকের আমাদের রানীর লুক। তো এবার সবাই রেডি, এবার আমরা বেরিয়ে পড়ব।
এই যে আমার কর্তা একদম পুরো রেডি, একদম বন্ধুর ছেলের বিয়েতে মনে হচ্ছে উনিই বরকর্তা। এখান থেকে আমাদের এখান থেকে একটা বাস গেছে, মানে একদম ফুল বাস, বড় বাস। সেই বাসে এখান থেকে সবাই বৌভাত যাবে সেই কলকাতা নিউ টাউনে সাপুরজির ওখানে। তো সেই বাস সব মানে রেডি করে ছেড়ে দিয়ে তারপর বাড়িতে এলো। তো নিজেও রেডি হয়ে গেছে, আমরাও তো সবাই রেডি হয়ে গেছে। তো এবার বেরিয়ে পড়ব।
ওই ড্রাইভার কাছে ম্যাপ আছে তো,
এই যে আমরা এসে নেমে গেলাম, এবার ওপর দিকে যাব।
দেখানো আছে।
এই যে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে।
নাম্বার নেই।
এই যে এখানটা গেটটা সাজিয়েছে, এখানে পাশে কি সুন্দর ফ্ল্যাটের সামনে এটা হচ্ছে এলিট গার্ডেন ভিস্তা। এই যে এখানে আমরা এবার উপরে উঠে যাব। দেখুন এখানটা কি সুন্দর নানা রকম ফুলে সাজানো। এই যে সামনে দিয়ার বাবান যাচ্ছে, বাবানকে আমরা অফিসের সামনে থেকে তুলে নিয়েছি। এই যে দেখুন, এই যে আমার কর্তা। দেখুন এখানটা খুব সুন্দর করে সাজানো, যে মাঝখানটা, এই যে চারিদিকে ফ্ল্যাট, এই যে মাঝখানটা এরকম। সাদা পিটুনিয়াটা দেখ কি ভালো লাগছে চারিদিকটা।
মনে হয় ওইটা বুঝলি তো, লাইট দিয়ে সাজিয়ে ওইটা।
দেখুন এই ফ্ল্যাটে ওরা থাকে এখানে। এখানে চারিদিক দিয়ে পুরো ঘেরা এলিট ভিস্তা সিটি। দেখুন খুব সুন্দর করে সাজানো বেশ। চলুন এবার ভেতরে গিয়ে মেইন জায়গাটা গিয়ে দেখাই। খুবই সুন্দর লাগছে দেখো, ওইখানটা মেইন জায়গা, ওই যায়। এই তোরা দুজনে একটু ঘুরে তাকা।
কই তাকাও, এই তো ভালো লাগছে। দেখুন সাইড দিয়ে সমস্ত ফ্ল্যাটগুলো। আর বৃষ্টি হয়েছে আজকে, বৃষ্টির জন্য পুরো জায়গাটা, নাহলে মাঝখানটা খুব সুন্দর করে দেখুন সাজানো, পুরো চারিদিকে ফ্ল্যাট, ফ্ল্যাটের মাঝখানে এরকম সাজানো। এই যে এখান থেকে মেইন এন্ট্রান্সটা, এই যে আমরা সবাই যাচ্ছি ভেতরে।
যতটা খাবে এইখানে এইটা থাকবে আমার ইয়েতে, প্রমাণ থেকে যাবে, হ্যাঁ, কে কতটা খেলে।
এই যে আমার কর্তা দেখুন স্টার্টার। আরে ভয় চলে গেলে কেন, খাও, অসুবিধা নেই। না ওটা আমি আর খাবো না, আমি আর খাবো না এটা, তুমি খাও। দেখুন কি সুন্দর বাইরেটা, এতক্ষণ তো ভেতরটা দেখালাম, এবার বাইরেটা দেখুন কি সুন্দর। এখানে একটা এই দেখুন একটা সুইমিং পুল আছে, দেখুন ওই দিকটাও খুব সুন্দর ফুল দিয়ে সাজানো। একটু আমি জুম করে দেখাই, এই দেখুন এখানে সব ফুলের বাগান রয়েছে। আর এখানে এই যে এই দেখুন এটা হচ্ছে এখানে একটা সুইমিং পুল। দেখুন পুরো ফ্ল্যাট, চারিদিক দিয়ে পুরো ফ্ল্যাট একদম এত উপর অব্দি। আর এই দেখুন ভেতরে তো লোক একদম ভর্তি। এই যে আর দেখুন চারিদিকে ফ্ল্যাট, এই যে ওপর অব্দি। আর এখানটা এই যে গাছগুলো কি সুন্দর দেখুন, এই যে সাজানো।
কি বানিয়ে কত নিচে কার পার্কিং, উপরে এটা পার্ক, উপরে পার্ক, উপরে এত বড় পার্কের উপরে এত শূন্য শূন্য গাছে।
হ্যাঁ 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 উপরে এখানে দেখো, হ্যাঁ শূন্যের উপরেই গাছগুলো, কেন নিচে কার পার্কিং, এখানে উপরে সুইমিং পুল, আর এখানটা সাজানো, আর সাইড দিয়ে চারিদিক দিয়ে ফ্ল্যাট রয়েছে। এখানটাও এই দেখুন এন্ট্রান্স, এদিক দিয়েও একটা এন্ট্রান্স আছে, এখানটাও ওর জন্য সাজানো।
হ্যাঁ ওই খেয়েছি, আর একটু খাবো ব্যাস যাওয়ার সময়।
হ্যাঁ পরে খাবে, একদম ও বাস দেরিতে ছাড়বে, আমি তো ছাড়তেই দেবো না, এমনি দেরি করে।
কি গো কিছু হয় বলো? এই এই যে এখানে দিয়া বাবান, এই যে এটা আমার দেওর, এটা আমার যা, এই যে খাবার নিয়ে এসছে। আমরা খাবারের টেবিলে বসে গেছি।
উফ, এত সুন্দর অপূর্ব দৃশ্য।
কি দারুণ দেখতে লাগছে চারিদিকটা। এই ফ্ল্যাটের মধ্যে এরকম যদি লাইটিং থাকে দারুণ লাগে দেখতে। হ্যাঁ
আর যে ফ্ল্যাটেই থাকবে সবার সামনে থেকে এরকমই দেখতে হবে, চারদিকে ঘোরানো, মানে গোল গোল ঘরের মতন, গোলঘর, গোলঘর, গোলঘর থেকে বড়।
হ্যাঁ হ্যাঁ, সবার চারিদিক দিয়ে, হ্যাঁ চারিদিক দিয়ে ঘোরানো, মাঝখানে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চারিদিক দিয়ে ফ্ল্যাটগুলো, সব ফ্ল্যাট দিয়ে এই মিডলটা দেখা যাবে।
কি চিল্লাচ্ছ কেন তুমি? তুমি যাও না, আমি তো যাচ্ছি কাকি বৌদির সাথে।
যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে। এটা ভেতর দিকের গেটটা, এই যে সব, এই যে এখানে।
কার কাছে কন্ট্যাক্ট করবো?
এখন ওখানে আছে কিনা দেখ।
বন্ধুরা দেখুন এখানে কি সুন্দর বাগান, সব ডালিয়া ফুলের। তো বন্ধুরা আমরা বেরিয়ে চলে এসেছি ভেতর থেকে, এখন আমরা বাড়ি চলে যাব।
বৃষ্টিটা তো গন্ডগোল করে দিল না, বৃষ্টিটা গন্ডগোল করে দিল না।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই দাদারই ছেলের বিয়ে ছিল, এইটা আমার একটা যা।
হ্যাঁ,
হাই,
তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব।
লাইটিংটা ভালো হয়েছে তো, লাইটিং করেছে
হ্যাঁ দারুণ হয়েছে, হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
তো সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন।
ওই মাথা থেকে এদিকে যা সব লাইটিং সব করেছে না।
তাই খুব সুন্দর হয়েছে।
দেখাবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাইকে শুভরাত্রি বলে আজকের মতন শেষ করলাম।